সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নরসিংদী জেলা পলাশ থানা বিরিন্দা গ্রামে। আমরা এই মুহূর্তে আছি হাম্বা ফার্মে। নরসিংদীর মধ্যে সবচেয়ে বড় ফার্ম হচ্ছে হাম্বা ফার্ম, যেখানে এবছর প্রায় দুইশো সাতটি গরু রয়েছে। এমন সুন্দর সুন্দর গরু আছে যেগুলো তৈরি করছে হাম্বা ফার্ম দুই হাজার পঁচিশ কোরবানিকে কেন্দ্র করে। এই ফার্মের উদ্যোক্তা হচ্ছেন ইসাদ চৌধুরী। তিনি কিন্তু দুই হাজার বিশ সাল থেকে এই ফার্মের পথ চলা শুরু করেছেন। এবছরে কিন্তু বেশ চমৎকার চমৎকার কালেকশন রয়েছে হাম্বা ফার্মে। আজকের পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আপনারা কিভাবে হাম্বা ফার্ম থেকে আপনার পছন্দের গরুটি বুকিং করতে পারেন। আসসালামু আলাইকুম ইসাদ ভাই।
আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আছে আপনাদের দোয়ায়। অনেকদিন পরে দেখা হইলো আপনার সাথে।
জি ভাইয়া, কুরবানি আসলেই তো আপনাদের ফার্মে আসা হয় প্রতি বছর।
হ্যাঁ হ্যাঁ, তো
আচ্ছা, এত গরু বাহিরে কারণ কি?
আজকে শুক্রবার তো অনেক কাস্টমার আসছে, ওনারা দেখতেছে গরুগুলি দেখতেছে।
এখন থেকে কি বেচাকেনা শুরু হয়ে গেছে?
হ্যাঁ, অলরেডি চৌচল্লিশ পঁয়তাল্লিশটা গরু অলরেডি সেল হয়ে গেছে, বুকিং হয়ে গেছে আর কি।
বুকিং হয়ে গেছে তো আলহামদুলিল্লাহ, অনেক গরু অলরেডি বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ, দোয়া আছে না, আপনাদের দোয়া আছে তো। যাই হোক, এই যে এই গরুগুলি যেগুলি দেখতেছেন এগুলি বাইরে বের করছে, কাস্টমাররা আসছে এখানে দেখতেছে সবাই।
আচ্ছা, বাহিরে যেগুলো আছে যে কেউ দেখবে সবগুলো একেবারে পছন্দ হয়ে যাবে।
শোনেন, হাম্বা ফার্ম প্রথম থেকেই সুন্দর সুন্দর গরু কালেকশন করে। প্রতি কোরবানি ঈদে আমরা চেষ্টা করি সকল গরুই সেল করে বেরিয়ে যেতে। পরবর্তীতে আবার ঈদের পর আমরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে গরু সংগ্রহ করে আবার ফার্ম পুরোপুরি ভরে ফেলি আর কি।
আচ্ছা, এবছর কতগুলো গরু আছে?
এবছর দুইশো নয়টা গরু প্রস্তুত করেছি, যেহেতু পাঁচই আগস্টের পর আর কোনো গরু উঠাই নেই ফার্মে। গভর্নমেন্ট পরিস্থিতি কি হয় ওইটার উপর ডিপেন্ড করে আর গরু উঠাই নেই আর কি।
দুশোর উপরে গরু আছে, দুশো নয়টা গরু।
দুইশো নয়টা।
আচ্ছা ইসাদ ভাই, আপনাদের হাম্বা ফার্মে যখন আমরা প্রবেশ করি তখন শুধু লাল গরুর সমাহার দেখি, অন্য একটা পাশে গেলে আবার কালো গরুর সমাহার দেখি, ঘটনা কি?
এই বছর আসলে লাল গরু আমার পছন্দ, ছোটবেলাতে আমি লাল পছন্দ করি। আর কালো গ্রে কালার আছে, লাল আছে, সব পাকড়া আছে, এবার সব সংমিশ্রণ রাখা হয়েছে। সব রকমের গরু এই ফার্মে আছে আমার।
আচ্ছা, এত এত গরু সংগ্রহ করে কি?
আমার এই ফার্মের কোরবানির পর সেল হয়ে যাওয়ার পর টিম করে দিই আমি, ওরা বিভিন্ন জায়গার থেকে গরুগুলি সংগ্রহ করে, অনেক গরু বাছাই করে, এক দেড়শো গরু বাছাই করে চার পাঁচটা গরু সংগ্রহ করে নিয়ে আসে।
যারা আপনার গরু সংগ্রহ করে তারাও নিশ্চয়ই অনেক পরিশ্রম করে, কারণ পরিশ্রম না করলে কিন্তু এত সুন্দর সুন্দর গরু সংগ্রহ করা যায় না।
এটা অবশ্যই এরা কাজ করতেছে এবং পরিশ্রম করতেছে হাম্বা ফার্মে। এখানে অনেক লোক কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়েছে এবং সবাই চেষ্টা করে আন্তরিকতার সাথে ফার্মটা যেন সুন্দরভাবে পরিচালিত হয়।
কতজন লোক কাজ করে আপনার এখানে?
এখানে ভিতরে আঠারো জন আর বাইরে হচ্ছে এগারো জনের মতো জমিগুলি পরিচর্যা করে আর কি।
আচ্ছা, আমরা কিছু গরু দর্শকদেরকে দেখাই নাকি?
অবশ্যই অবশ্যই দেখেন এদিক এই পাশ থেকে
আচ্ছা, আমরা প্রথমত যদি এই গরুটা দেখাই, এটা কিন্তু বেশ সুন্দর একটি গরু। এটা কোন জাতের গরু?
এইটা আপনার টোয়েন্টি টোয়েন্টি টু পার্সেন্ট ব্রাহ্মার পার্সেন্টেজ আছে, সাহিওয়াল ব্রাহ্মার কালার পার্সেন্টেজ অল্প কিছু আছে আর কি।
কিছুটা ব্রাহ্মা আছে। আচ্ছা, কয় জাতের গরু এটা?
এটা চার দাঁতের গরু, ওজন ছয়শোর প্লাস আছে এটা।
চার দাঁত। ওজন কেমন আছে? ছয়শো কেজির উপরে। যদি আমি নিতে চাই কত টাকা রাখবেন এটা?
এটার প্রাইস আসলে দরদাম করে বিক্রি করবো আমি। এবছর আমি গরু সবগুলি গরুই আমি দরদাম করে বিক্রি করতে চাই আর কি। আমি প্রথম থেকে লাইভ ওয়েটে বিক্রি করেছিলাম, বাট লাইভ ওয়েটে আমার গত বছর ষোলো লাখ টাকা লস হয়েছে। তো আমি সুন্দর গরু আনতে গিয়ে লাইভ ওয়েটের সাথে আমার আসলে মিলে না, হয় না।
গত বছর ষোলো লক্ষ টাকা লস হয়েছে।
হ্যাঁ, গত বছর ষোলো লক্ষ টাকা আমার লস হয়েছে।
এত টাকা বিনিয়োগ করে যদি লস গুনতে হয় তাহলে কিভাবে হয়?
আর কৃষিতে প্রফিট নাই, কৃষিতে শান্তি আছে। তো কৃষিকাজে আপনি শান্তি পাবেন, আর যে প্রেশার নাই কিন্তু এই ব্যবসায়। আর যে ব্যবসায় প্রেশার বেশি, প্রফিটও বেশি, এটাতে শান্তি বেশি, প্রফিট কম।
আচ্ছা, আমরা যে জমিতে আছি এটা কি আপনার নি- নিজস্ব জমি?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার নিজস্ব জমি। এটা আঠাইশ, এটা প্রায় ছত্রিশ বিঘা জায়গা এই পুরাটা।
ছত্রিশ বিঘা জায়গা, তার সাথে তো ঘাসও করা হয়েছে অনেক।
হ্যাঁ, আস্তে। হ্যাঁ হ্যাঁ, ঘাস তো একশো আঠাইশ বিঘা জায়গায় ঘাস চাষ করছি আমি।
আচ্ছা, তাহলে তো আপনার আহ, জমির ভাড়া দিতে হয় না, ঘাসের জন্য অতিরিক্ত খরচ করতে হয় না, তারপরে যদি লস গুনতে হয় তাহলে তো দুঃখজনক।
ওগুলি তো আমি ধরি না এখনো, ঘাসের জমির ভাড়া ধরি না কি, শুধু আপনার গরু পারচেস, রাখালদের বেতন, bonus, electricity bill, maintenance, medicine, এগুলি কস্টিং।
আচ্ছা, এসব এত সুন্দর সুন্দর গরু কি কি খাবার দিয়ে আপনি পালন করেন?
আসলে আমি কুড়া ভুসি, গরুর যে খাদ্যগুলি আছে ওগুলি দিয়েই খাবার দিই দুই বেলা, আর ম্যাক্সিমাম সময় ঘাস, বেশি বেশি করে ঘাস দিচ্ছি গরুকে।
পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস দিচ্ছেন।
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস। এর জন্য আমার গরুর কালারগুলি দেখেন অত্যন্ত সুন্দর, সুস্থ সবল গরুগুলি আমার ফার্মে।
আচ্ছা, কুরবানি আসলে কিন্তু সবাই একটা সুস্থ পশু চায় এবং সুন্দর পশু চা- পশু চায় কুরবানি দেওয়ার জন্য।
হ্যাঁ, আমি তো আসলে মানুষ ছোটবেলা থেকে কিন্তু সুন্দর সুস্থ সবল গরুই কিন্তু মানুষ কোরবানির জন্য সিলেক্ট করে, এবং সবাই সুন্দর গরু দিতে চায়।
আচ্ছা, আপনার আহ, খামারে এবছর আহ, সর্বনিম্ন কত কেজি এবং সর্বোচ্চ কত কেজির গরু আছে?
আমার এখানে পাঁচশো পঞ্চাশ ষাট থেকে একদম সাড়ে আটশো কেজি পর্যন্ত গরু আছে।
স্যার, আটশো কেজি গরু আছে। যদি আমরা টাকার হিসাবটা করি, সর্বনিম্ন কত টাকার গরু এবং সর্বোচ্চ কত টাকার গরু আছে?
টাকা কত, সাড়ে পাঁচ লাখ, পাঁচ লাখ বিশ তিরিশ হাজার টাকার মধ্যে আমার গরু সর্বোচ্চ গরুর প্রাইস।
আর সর্বনিম্ন?
নিম্ন তিন লাখ তিরিশ চল্লিশ, তিন লাখের নিচে পর্যন্ত অল্প কয়েকটা আছে।
আচ্ছা, আপনি অন্যান্য বছর কিন্তু লাইভ ওয়েটে বিক্রি করেন, এবছর লাইভ ওয়েটে বিক্রি না করার প্রধান কারণটা কি?
লাইভ ওয়েটে বিক্রি না করার কারণ হচ্ছে আমি আসলে লাইভ ওয়েটের জন্য যে গরু পারচেস করতে হয়, ওই গরুটা আর আমার যে কাস্টমার তৈরি হয়েছে ওনারা সেম, মানে ওই সৌন্দর্য, যেই সৌন্দর্য গরু, ওই সৌন্দর্য গরু কিনে আনলে লাইভ ওয়েটের সাথে এটা মিলে না আর কি। লাইভ ওয়েটের গরু আর সুন্দর গরু প্রাইস ডিফারেন্ট, প্রাইসটা ভিন্ন হয়।
তাহলে এবছর ঠিকই বিক্রি করবেন,
এবছর ঠিকাতে বিক্রি করবো, চয়েস করে বিক্রি করবো।
যার যেটা পছন্দ হয় তার হাম্বা ফার্মে আসবে, দেখবে, পছন্দ করবে, নিয়ে যাবে।
এত সুন্দর একটা পরিবেশ তৈরি করেছি, এখানে আসবে, সময় দিয়ে গরু দেখবে, কোরবানির গরু, পছন্দের গরু, দরদাম করবে, পছন্দ হলে নিবে।
আচ্ছা, আজকে কয়টা গরু বিক্রি হয়েছে এখনো পর্যন্ত?
আজকে চারটা গরু বিক্রি হয়েছে।
আলহামদুলিল্লাহ, চারটা আজকে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, প্রতি প্রায় প্রতিদিনই শুক্র শনিবার বেশি, প্রতিদিনই গরু বিক্রি হচ্ছে, দিন এবং রাতে লাইটের ব্যবস্থা আছে, পরিবেশ অত্যন্ত সুন্দর, আসবে গরু পছন্দ করবে সবাই।
আচ্ছা আচ্ছা ইসাদ ভাই, একটু আমরা গরু দেখাই দর্শকদেরকে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই পাশে কিন্তু বেশ চমৎকার চমৎকার গরু আছে। ইসাদ ভাই, এখানে যে গরুগুলা আমরা দেখতে পাচ্ছি
আপনি এই গরুটা দেখতেছেন, অত্যন্ত সুন্দর একটা কালার গরু, শান্ত গরু। ওর শিং, মাথা, কুচ, লেজ, দেখ হাইট, অত্যন্ত সুন্দর গরু।
বেশ চমৎকার, এবং আপনার এই পাশে একটা কালো গরু আছে, আমারও কিন্তু বেশ পছন্দ হয়েছে এই গরুটা।
হ্যাঁ, এগুলি কোরবানি উপযোগী।
দর্শক আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন, বেশ চমৎকার এই গরুটি কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভাই, এটার ওজনটা আনুমানিক কেমন আছে?
এটা কত হবে? প্রায় পাঁচশো ষাট সত্তর কেজির মতো হবে।
পাঁচশো ষাট থেকে সত্তর কেজি।
হ্যাঁ,
দামের যদি আমরা একটু আইডিয়া নিতে চাই, কেমন টাকা হলে এমন একটা গরু ক্রয় করা যায়?
এগুলি আসলে কি মানে এগুলি আমার প্রত্যেকটা পিডিএফ ফাইল করা আছে, দরদামগুলি টোকেন নাম্বার অনুযায়ী দেখে আমায় বলতে হবে।
আচ্ছা, টোকেন দেওয়া আছে, এটা সাতশো সতেরো নাম্বার টোকেন। আচ্ছা, এই পাশে আরো কিছু গরু আছে, আমরা এই গরুগুলো দেখাই। আরো একটি বেশ সুন্দর গরু দর্শক আপনাদেরকে দেখাবো। এটার চুটটা কিন্তু বেশ বড় এবং গলকম্বলটা দেখলে কিন্তু যে কেউ পছন্দ করবে।
অনেক সুন্দর।
এটা কোন জাতের গরু?
এটা সাইওয়ালের পার্সেন্টেজ বেশি, এটা দেশি সাইওয়াল গরু।
দেশি শাহিওয়াল গরু। এটার ওজনটা কেমন হতে পারে?
এটা ছয়শো প্লাস বিশ তিরিশ কেজির মতো হবে
ছয়শো কেজির উপরে। আচ্ছা দর্শক, এই গরুটি কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানান।
ঈদ পর্যন্ত।
আমার কাছে কিন্তু এটা এই গরুটা বেশ চমৎকার লেগেছে। এপাশে আরো কিছু বড় বড় গরু আপনাদেরকে দেখাবো। দর্শক, হাম্বা ফার্মে কিন্তু এবছর বেশ চমৎকার চমৎকার গরুর কালেকশন রয়েছে।
এই গরুটা দেখেন, বিশাল আকৃতির একটা কালো গরু। এটা আপনার পার্সেন্টেজ আছে ফিজিয়ানের বেশি, সাইওয়ালও আছে, কলকম্পল আছে, দেখেন কুজ অল্প আছে, হলস্টেইন ফিজিয়ান সাইওয়ালের ক্রস।
হুম হুম ক্রস।
এটা এটা আটশো কেজি মানে ওয়েট হবে এটার এখন, আর বাড়বে কিছু হয়তো বা।
এটা কয় জাতের? আটশো কেজির উপরে হয়ে যাবে। আচ্ছা, হ্যাঁ, এটাও বেশ চমৎকার।
সুন্দর গরু এটা।
এবং
এর পাশে একটা গরু দেখতেছেন, এটা এটাও খুবই সুন্দর লাল, এরকম দুইশো নয়টা, একটার থেকে একটা সুন্দর গরু।
যে কেউ আপনার ফার্মে ঢুকবে, গরু না কিনে কিন্তু বের হওয়ার কোনো সুযোগ নেই, কারণ পছন্দ হওয়ার মতো গরু, বেশ চমৎকার।
চেষ্টা করেছি চেষ্টা করেছি এগুলি কাস্টমার সব বের করেছে। এই পাশে দেখেন, এই পাশে গরুগুলি বের করেছে, কাস্টমার নামাজ পড়তে গেছে, আসতেছে।
আচ্ছা দর্শক, আপনারা যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অলরেডি কাস্টমাররা পছন্দ করেছে এবং এগুলো ডিসপ্লেতে রাখা হয়েছে, তারা দেখছে এবং দরদাম করছে। আমার কাছে মনে হয় যে আপনারাও যদি এই ফার্মে আসেন, আপনার পছন্দের গরুটি কিন্তু অবশ্যই হাম্বা ফার্মে পেয়ে যেতে পারেন। এবং ভালো মানের একটি গরু যদি আপনি কোরবানি করতে চান, অবশ্যই একবার হলেও হাম্বা ফার্মে আসা উচিত।
অবশ্যই আপনার মাধ্যমে নরসিংদী, নারায়ণগঞ্জ, গাজীপুর এবং ঢাকার যত কাস্টমার আছে, হ্যাঁ, সবাইকে আমি আমন্ত্রণ করব দুই হাজার পঁচিশ কোরবানিতে আপনার হাম্বা ফার্মে আসেন। অত্যন্ত সুন্দর, সুষ্ঠু এবং সুঠাম দেহের গরু এই হাম্বা ফার্মে প্রস্তুত করেছি। তা আমি আশা করছি আমি যে যেরকম পছন্দ করে সংরক্ষণ করেছি, লালন পালন করেছি, গোখাদ্য, ন্যাচারাল দানাদার খাবার এবং ঘাস, এই দুইটা দিয়েই আমি গরু বছরব্যাপী লালন পালন করেছি অত্যন্ত যত্ন সহকারে। আপনাদের পছন্দ হবে। আপনার চ্যানেলের মাধ্যমে যারা আপনার ভক্ত, আপনার চ্যানেল দেখে, গরু পাগল যারা আছে, গরু কোরবানি দেওয়ার জন্য যারা আগ্রহী আছে, হাম্বা ফার্মে আসবে, গরু দেখবে, পছন্দ করবে, আমি দরদাম হলে পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমার।
আচ্ছা, বুকিং করার নিয়মটা কি?
উনি পছন্দ করবে, প্রাইস নির্ধারণ হয়ে গেলে উনি অল্প কিছু টাকা ব্যাংকে ডিপোজিট করে দিবে। পরে ঈদের আগে দিয়ে ব্যাংকে টাকা ডিপোজিট করলে আমরা বাসায় পৌঁছে দেব।
আচ্ছা দর্শক, আমরা তো দেখানোর চেষ্টা করলাম বাইরে কিছু গরু আছে এবং ফার্মের ভিতরে কিন্তু প্রচুর গরু আছে। এ পাশ থেকে শুরু করলে এ পাশে চোখ আসলে সরানো যায় না, বেশ চমৎকার কালেকশন। ইসাদ ভাই, আমরা কিন্তু নিঃসন্দেহে বলতে পারি যে আপনি একজন গরু প্রেমী।
বলতে পারেন, কারণ গরু আসলে সবাই পছন্দ করে। কারো সুযোগ হয় পালার, কারো সুযোগ হয় না। যেহেতু আমাদের জমি আছে, সেক্ষেত্রে আমার সুযোগটা হয়েছে, আমি উদ্যোগটা নিয়েছি হাম্বা ফার্ম প্রতিষ্ঠা করার দুই হাজার বিশ সালের তেরোই মার্চে। তো যাদের জমি থাকে, সুযোগ থাকে, অবশ্যই আমি যেমন গরু লালন পালন করতেছি, আদার্স জিনিস আছে, ছাগল আছে, গারল আছে, পশু প্রাণী পাললে মনে একটা শান্তি আসে এবং মাঝে মধ্যে আইসা রিল্যাক্স সময় কাটা যায়, কাটানো যায় আর কি।
আচ্ছা ইসাদ ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আশা করছি আমার দর্শকরা আপনার এখানে আসবে, দেখে তার পছন্দের গরুটি কুরবানি করবে এখান থেকে।
ইনশাআল্লাহ আপনার মাধ্যমে আমি আমন্ত্রণ করছি, দুই হাজার পঁচিশ কোরবানিতে আমার ফার্ম ঘুরে ভিজিট করে যাবে, আশা করি পছন্দ হবে সবার।
আচ্ছা ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
Thank you so much.